সোমবার ওয়াইটিএফ এর পক্ষ থেকে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয় মানিক্য কোর্টে। এই বিষয়ে ওয়াইটিএফ এর সভাপতি প্রস্মিন দেববর্মা বলেন, রবিবার রাতে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন গোমতী জেলায় যান ডিএম এর সাথে দেখা করার জন্য, কিন্তু সেই সময় ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তড়িৎ কান্তি চাকমা মহারাজের সাথে দেখা করেননি। তাদের দায়িত্ব হচ্ছে সাধারণ জনগণের জন্য কাজ করে যাওয়া, কিন্তু দেখা যায় সোমবার রাতে মহারাজের সাথে দেখা করতে চাননি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। তার জন্য তারা মনে করছে দায়িত্ব পালনে তিনি অসমর্থ।
অবগত যে গত রাতে গতকাল রাতে আমাদের মহারাজ গোমতী ডিস্ট্রিক্টে গিয়েছিলেন, গোমতী ডিস্ট্রিক্টে ডিএমের সাথে দেখা করার জন্য, কিন্তু যে গোমতী ডিস্ট্রিক্টের ডিএম তরিত কান্তি চাকমা উনি বুবাগ্রার সাথে দেখা করেননি। আমরা যতটুকু জানি যে ডক্টর হোক, ডিএম হোক, এসডিএম হোক, তারা সবাই পাবলিক সার্ভেন্ট, এর মানে জনসাধারণের চাকর। তাদের কর্তব্য বা তাদের ডিউটি হচ্ছে টোয়েন্টি ফোর আওয়ার্স চব্বিশ ঘন্টা পাবলিকদের সেবা করা তাদের কর্তব্য। তারা যখন চাকরিতে জয়েন করে তারা এইভাবেই শপথ নিতে হয়, আমাদের জীবনের যতটুকু আমরা চাকরির জীবন থাকবো ততদিনই আমরা জনসাধারণের সাথে কাজ করে যাব, জনসাধারণের কাছে পাশে থাকব। কিন্তু কালকে গত রাতে আমরা দেখলাম যে যে তরুণ কান্তি চাকমা উনি টোটালি আমাদের বুবাগ্রা এবং আমাদের টিটিএডিসির সিএম চিফ এক্সিকিউটিভ মেম্বার পূর্ণচন্দ্র দেববর্মা স্যারের সঙ্গে জমাতিয়া সরি দেখা করেনি। এখানে একটা জিনিস আমি পরিষ্কার বুঝতে পারলাম যে যে তরুণ কান্তি চাকমা উনি তার তার যে দায়িত্ব পালনের কিন্তু অসমর্থ।